প্রিয় দর্শক আলাইকুম আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে রাত দশটায় ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে কথা হবে এবং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন তদন্ত কমিশনের যে রিপোর্ট আপনারা জানেন প্রকাশিত হয়নি তবে সম্পূর্ণ হয়েছে সেই রিপোর্টটি আরও কিছু কাজ বাকি আছে যেটার জন্য কমিশন কয়েকদিন সময় চেয়েছেন তো আমি যেটা মনে করলাম যে সরকারের একটা শুরু থেকে একটা গ্রুপের আসিফ নজরুল সহ স্বরাষ্ট্র উপদেষ্টা বালগেডিয়ার জাহাঙ্গীর এই এগুলি সহ একটা গ্রুপের খুবই ইচ্ছা ছিল যে যে কোনোভাবেই যেন এই পিলখানা হত্যাকাণ্ডের না হয় সেই সাথে সবার উপরে কলকাঠি যিনি নেড়েছেন তিনি হচ্ছে ভারতীয় গোয়েন্দা প্রধান বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার তো তাদের একান্ত ইচ্ছা থাকার পরেও আমরা সবসময় সরব ছিলাম যাই হোক আল্লাহ সব শেষ ব্যবস্থা করে দিয়েছেন বিলখানার এই ঘটনা নিয়ে একটা স্বাধীন তদন্ত কমিশনের স্বাধীন রিপোর্ট পেশ করার এবং সেই স্বাধীন তদন্ত কমিটি গঠন করার পরেও আপনাদেরকে কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণ বলে রাখা টেনে আনা উচিত সেটা হচ্ছে এটা যে আহ তদন্ত সংস্থার যিনি প্রধান তদন্ত সংস্থির প্রধান আহ জনাব ফজলুর রহমান সাহেব তিনি শুরু থেকেই একটা মানে তার বিষয়টা আমি তার ব্যাপারে তার সাথের সহকর্মীদের কাছ থেকে যেটা শোনা যে তিনি প্রচন্ড রকমের শেখ মুজিবের চাইতেও বেশি তিনি আওয়ামী লীগ ঘেঁষা আবার তার ভিতরে কিছু নীতি নৈতিকতাও আছে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তিনি একদম কোনোভাবেই ছাড় দিতে চান এই তদন্ত রিপোর্টটাতে দলগতভাবে ভাবে আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে অর্থাৎ এই দলের প্রধান সহ কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতার নাম এসেছে যে কারণে আওয়ামী লীগ ব্যান হওয়া বা বাংলাদেশে তাদের বিচার হওয়া তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য বিচার যথেষ্ট সেটা করতে গিয়ে জনাব ফজলুর রহমান সাহেব যেটা করেছেন তিনি বলেছেন যে কমিশনের যে রিপোর্ট পেশ হবে সেখানে যেহেতু আওয়ামী লীগের বিষয়টা আসবে দুই লাইন জামাতের বিরুদ্ধেও লিখে দেওয়ার জন্য যে জামাত এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে কোনো না কোনো ভাবে জড়িত ছিল এটা কোনো একটা ইয়েতে ই করে উনি প্রচন্ড রকমের এবং প্রচন্ড ভারত এই ছাত্র ছাত্রলীগ করেছেন সেই ভালোবাসা তিনি এখনো পর্যন্ত ছাড়তে পারেননি তবে যেটা আমি বললাম যে তার ভিতরে কিছু নীতি নৈতিকতার ব্যাপার আছে ফজর রহমান আপনাকে যেটা বলতে চাই যে এই কমিশনের রিপোর্ট আপনার জীবনের হয়তো সব শেষ সুযোগ এই বাংলাদেশকে আপনি ভারতের বিরুদ্ধে ভারতের যেই দখলদারিত্ব সেটা থেকে মুক্ত করার একটা সুযোগ আলাপ আপনাকে দিয়েছেন এই সুযোগ যদি আপনি কাজে না লাগে আপনি কোনো ধরনের অপরাধীদের সাথে যোগ সাজস করে তারপরে কোনো কিছু করার চেষ্টা করেন সেটার জন্য আপনাকে সারা জীবন আপনার মান সম্মান প্রশ্নে আপনাকে পোহাতে হবে যাই হোক আমরা বিলখানা হত্যাকাণ্ডের যেই ঘটনা সেটা আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে একটা কথা বলছিলাম আমি তখন যখন এক বছর আগে হবে সোহেল তাজের ব্যাপারে কিছু জিনিস আমি চেয়েছিলাম উপস্থাপন করতে তবে ওই সময় একজন বিশেষ ব্যক্তিত্ব তার পরামর্শক্রমে তিনি বললেন যে ইলিয়াস এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলার দরকার নাই আমরা এটা পরে রিপোর্ট প্রকাশক তারপরে ই করবো তো তাদের কাছে আমার যেটা অনুরোধ ছিল যে তাহলে সোহেল তাজ যেন কোনোভাবে দেশ থেকে বের হয়ে কোথাও পালাতে না পারে এটা নিশ্চিত করা যাই হোক এই মুহূর্তে দেশে আছেন এবং আমার বিশ্বাস যে তিনি যে কোন সময় গ্রেপ্তার হবেন গ্রেপ্তার হওয়ার যে কারণ সেটা আপনাদেরকে জানিয়ে রাখি আমি বিলখানা হত্যাকাণ্ডের যেই রিপোর্টের একাংশ আজকে প্রচার করার আপনাদেরকে গত পরশুদিন কথা দিয়েছিলাম আমি বলেছিলাম যে সরকার যদি নিজে থেকে এটা ই না করে প্রচার না করে সেই ক্ষেত্রে আমি এটা এটার একটা অংশ প্রকাশ করব এটা সরকারের বিরুদ্ধে কোনো কাজ করছি বিষয়টা এরকম এটা শুনুন না আমি যেটা মনে করি যে এটা সরকারেরও উচিত এটা দ্রুতই করা কারণ অনেকে পালিয়ে যেতে পারে আমি মূলত সরকারকে সহায়তা করার উদ্দেশ্যেই এই রিপোর্টের কিছু অংশ আপনাদেরকে দেখাইতে চাই সেখানে মূলত এই নাম কি সোহেল তাস সোহেল তাজকে মূলত যেই বিষয়গুলোতে তার সম্পৃক্ততা পাওয়া গেছে আমি আজকের প্রথম পর্বে মূলত সেই বিষয়গুলো নিয়ে আসব ওকে আমি মূলত সেই বিষয়গুলো নিয়ে আসব আমার আচ্ছা প্রথমে এটা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের নয় থাম কাপড় নিয়ে যায় এরকম একটি ঘটনা নিয়ে ভান্ডারে সুবেদার ইসাককে জিজ্ঞেস করে কাপড় ইসাককে জিজ্ঞেস করে কাপড় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তিনি জানান এসব কাপড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হচ্ছে সুবেদার ইসাক তাকে বলেন বাবারে উপরের দিকে তাকায় না নিচের দিকে তাকাও আচ্ছা এরপরে হচ্ছে বিটি আর সদর দপ্তরে নিয়োজিত দর্জি আসিফুর রহমানকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জন্য ইউনিফর্ম বানাতে তার অফিসে যান আচ্ছা তার শরীরে মাপ নিয়ে আসেন শরীর সোহেলতাজ এবং সোহেল সোহেলতাজের ইউনিফর্ম বানানোর জন্য সদর হাসপাতাল সদর রাইফেল ব্যাটালিয়ানের মেজর মুস্তাক তাকে নির্দেশ দেন ইউনিফর্মের জন্য ইউনিফর্মের জন্য মাপ নিতে বিডিআর হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী তহিদ আকাশকে সোহেলতাজের অফিসে নিয়ে যান এরপর হচ্ছে সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিন পরই তিনি ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফ অফিসে পৌঁছে দেন তবে ইউনিফর্ম এ কোনো র্যাঙ্ক লাগানো হয়নি কিছু ডিপ সাইন ছিল তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ব্যারেড দেখতে আসবেন বলে তার নিজের জন্য একটি ইউনিফর্ম বানাচ্ছেন যেমন অভূতপূর্ব ঘটনা অন্যান্য অফিসাররা জানতে পারলে তাদের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করে এবং তারা অনেকেই ইউনিফর্মটি দেখেন তাজ এবং শেখ সেলিমের উপস্থিতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার চব্বিশ জনের একটি কিলার গ্রুপের সাথে বৈঠক হয় এটা হচ্ছে আমাদের প্রিয় আহ সোহেল তাজ ওরফে বডি সোহেল সোহেল বডি সোহেল এইভাবেই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছিল এবং আরো আরো কিছু বিষয় এসছে যেটা আপনারা আমি আংশিক অংশই করলাম বলেছিলেন হত্যাকাণ্ড ঘটনার পরেও তিনি বলেছিলেন যে দেশের সহায়তায় পুনর্গঠন করার ঘোষণা দিয়েছিলেন এবং তৎকালীন সময়ে যুগান্তর পত্রিকায় একটা কলাম তিনি লিখেছিলেন যে একবিংশ শতাব্দীতে যাতে আধুনিক সীমান্তরক্ষী বাহিনী গড়ে তোলা যায় সে লক্ষ্যে সরকার কাজ চালিয়ে যাচ্ছে বিডিআর কে পুনর্গঠন করে তাদের প্রশিক্ষণের উন্নয়ন কর্মকাণ্ডে প্রতিবেশী দেশগুলোর সহায়তা নেওয়া যেতে পারে তিনি বলেন বন্ধু প্রতিম দেশের সহায়তা নিতে কোনো সমস্যা নেই ছয় মে দু সালে যুগান্তর পত্রিকায় তিনি কলাম লেখেন এই বক্তব্য দেন আচ্ছা একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি সেটা হচ্ছে যে শেখ মুজিব মারা যাওয়ার আগে ঠিক ওই সময়টাতে আপনারা জানেন যে সোহেল তাজের বাবাকে মন্ত্রী পরিষদ থেকে বহিষ্কার করা হয়েছিল পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল মূলত তিনি পদত্যাগ করেন কিন্তু পদত্যাগ করাটা তার না করার কোনো অপশন তার হাতে ছিল না যাই হোক তো সেই সোহেলতাজের বাবাকে কিন্তু শেখ মুজিব মৃত্যুর একদিন পর্যন্ত তাকে কিন্তু গৃহবন্দী এবং তার বাড়ির আশপাশে গোয়েন্দা সংস্থার লোকজন দিয়ে তাকে আটকে রাখা হতো তার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের কাদের কখন বৈঠক হয় কি হয় এই বিষয়গুলো নিয়ে তাদের আলাপ হতো আচ্ছা এই কথাগুলো কিন্তু আমার মুখের কথা না এটা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা আহ এই বইয়ের এই তার নিজের মেয়ে এই কথাগুলো লিখেছেন এটা আপনার এই বই পড়লে আমার যে কথাগুলো বললাম সেটা কোট আন কোট পেয়ে যাবেন সেই ধারাবাহিকতায় সোহেল তাজ সেই রয়ের হয়ে কাজ করেন এরা প্রত্যেকভাবে রক্তের মধ্যে ভারতীয়দের সাথে এদের সম্পর্ক আছে এদের এদের পরিবারের ডিএনএ ডিএনএ টেস্ট করলে ওদের কিছু বাবা টাবা এদেরকে ভারতে খুঁজেও পাওয়া যাইতে পারে কারণ যুদ্ধের সময় যারা ওই পারে গিয়ে এই করে আসছে তাদের অনেকেরই দাদাদের সাথে প্রেম টেম হয়েছে ওইখানে খেলাধুলা করে তারপরে বাচ্চা নিয়ে এসে তারাই বাংলাদেশে এসে এই যে ছাত্রলীগ যুবলীগ দেখেন এগুলি বেশিরভাগ ওইখান থেকে পয়দা হওয়া অনেকে দেখবেন আওয়ামী লীগের প্রতি বিশাল বত্রিশ নাম্বার বিশাল ব্যাপার এখানে বসে না কি হয়েছে বত্রিশ নাম্বারে বসে শেখা এই শেখ হাসিনা এই এই জিয়াউর রহমানকে মারার পরিকল্পনা করেছে বত্রিশ নাম্বারে বসে বাকশাল গঠন হয়েছে এইসব বিষয়গুলো নিয়ে তারা আমাদের নানান ভাবে বোঝাইতে চেষ্টা করেন যে আওয়ামী লীগ এই দেশের বিশাল আকারে কিছু আজকে যখন কথা বলছে আজকেও এই উত্তরবঙ্গে বিএসএফ গুলি করে একজন মেরেছে এগুলি গায়ে লাগে না গায়ে খালি লাগে হচ্ছে ওনাদের বিশাল আকারের মানে প্রেম ভালোবাসা ভারতের জন্য পাকিস্তান ওনাদেরকে কিছু করে গিয়েছে সেটা নিয়ে এখনো পড়ে আছেন যাই হোক আমি আপনাদেরকে রিপোর্টের আরো কিছু অংশ আপনাদেরকে আমি একটু ই করব পিলখানা হত্যাকাণ্ডের সূচনাটা আসলে কিভাবে হয়েছিল সেটা এই প্রতিবেদনে সুন্দরভাবে বলা হয়েছে আচ্ছা আমি বেশ কিছুদিন ধরে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে ব্যাপক স্বরূপ এবং কথাবার্তা বলি আমি কিন্তু মানে আপনাদেরকে হয়তো সরাসরি বলি নাই যে এখানে কি কি হচ্ছে বাট তার অনেক তথ্য আমার কাছে আসছিল যে এই প্রেক্ষিতে আমি এই কথাগুলো বলছিলাম আচ্ছা এখানে দেখেন বিডিআরের যাকে আমরা শহীদ বলি আল্লাহ ওনাকে শহীদ হিসেবেই মেনে নিক যত কিছু হোক উনি ওনার ভেতরে ভারত বিরোধিতা ছিল এই যে মেজর জেনারেল শাকিল কিন্তু তিনি একজন চোরও ছিলেন যিনি বিডিআরের ডিজি মারা গিয়েছেন সাতান্ন অফিসারের মধ্যে একজন আমার আমার কথা না আমি রিপোর্টের কথা আপনাদেরকে বলছি আচ্ছা মার্চ তারিখ হতে সেপ্টেম্বর বিডিআর এর তত্ত্বাবধানে ডাল ভাত কর্মসূচি পরিচালিত হয় যেখানে ক্রয় কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মূলত মেজর জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব তারা ডাল ভাত প্রকল্পের ব্যাপক অনিয়ম করেন আমি কিন্তু আপনাদেরকে রিপোর্ট শোনাচ্ছি আমদানিকৃত নিম্নমানের ভোজ্য তেল উচ্চ দামে বিক্রি করা চীন থেকে আমদানি করা নিম্নমানের দুধ সৈনিকদের মধ্যে বিতরণ করা বিডিআর সদস্যদের বিষ ভীষণ ভাবে ক্ষুব্ধ করে তোলে ব্যানারে নিম্ন প্রয়োজনীয় দ্রব্যমূল্য সর্বসাধারণের ক্রয় সীমার মধ্যে রাখার লক্ষ্যে সারা দেশে একশোটি বিডিআর সব চালু করার সিদ্ধান্ত নেওয়া হয় সবগুলো পরিচালনার দায়িত্ব লেফটেন্ট কর্নেল কামাল আহমেদ এর উপর ন্যস্ত হয় যিনি পত্রিকায় প্রদত্ত বিজ্ঞাপন ছাড়া সরাসরি আবেদনের প্রেক্ষিতে নির্মল উদ্যোগের পরিচালনার দায়িত্ব পান প্রাথমিক পর্যায়ে পনেরোই মার্চ দু হতে ডাল কার্যক্রমে বিডিআর কর্তৃক নিজস্ব ব্যবস্থাপনায় আনুমানিক বিশ কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এগারো জুলাই এই পহেলা জুলাই দুহাজার পর্যন্ত অপারেশন ডালভাত পরিচালনা করা হয় পরবর্তীতে সরকার কর্তৃক প্রদানকে দৌন আনুমানিক ৩৫৪ চুয়ান্ন কোটি টাকার পণ্য সামগ্রিক ক্রয়ের মাধ্যমে এই অপারেশন পরিচালনা করা হয় পূর্ব অভিজ্ঞতা ও সুনির্দিষ্ট নীতিমালা এবং সুষ্ঠু মনিটরিংয়ের অভাবে বিভিন্ন অনিয়মের সৃষ্টি হয় আচ্ছা মূলত এই হচ্ছে শুরু আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয়রা আমাদের দেশে যখন অপারেশন করে অনেক অপারেশন আছে যেগুলো কিনা নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব দিয়ে তারপরে তারা করে কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই এত বড় অপারেশন যেটা কিনা সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার ট্রেন্ড কিলার যারা এসেছিলেন তারা এসেখানে হত্যাকাণ্ডে অংশ নেন তো এই ঘটনাটি যে ঘটানো হলো এটি ঘটনা ঘটানোর সুযোগ কিভাবে পেল আমাদেরও তো গোয়েন্দা সংস্থা আছে তাই না সেই গোয়েন্দা সংস্থাও তো নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন যে এই হচ্ছে এখানে কিছু একটা হতে যাচ্ছে সেই রিপোর্ট মানা হয় নাই কেন এখন আপনার আর্মির যেসব সিনিয়র অফিসার সেই অফিসারদের ভেতরেই কয়েকজন ই ছিল যেমন ফর্টি সিক্স ব্রিগেড থার্টিন ব্রিগেড থার্টি ব্রিগেড এরকম কয়েকটা ব্রিগেড তারা সরাসরি ব্রিগেড কমান্ডাররা এটার সাথে জড়িত ছিল এর মধ্যে আপনারা শামসের নাম বহুল আলোচিত প্রচারিত একটা নাম সে নিজে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল এবং কর্নেল মুজিব যিনি মারা গিয়েছেন যার কথা একটু আগে বললাম চোর শাকিল চোরের সাথে আমি কয়েকদিন দুই দিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে সেখানে লিখেছিলাম গম চোর শাকিল গম চোর শাকিল কেন বলেছিলাম সেটা আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার খুব কষ্ট হয় শাকিলের ছেলে আছে খুব ভদ্র স্মার্ট একটা ছেলে আছে শাকিন নাম ভাই মানে ওনার কাছে অনুরোধ থাকবে আপনার আপনার পেটে পেটে পরিবারের সবার টাকা আছে আপনারা এত সুশীল সাজার কিছু নাই চুরির টাকার জন্য আপনার বাপ যেহেতু এটা কামাই করেছিল আল্লাহর কাছে তবা করে যে আল্লাহ চুরির টাকা যা আছে বাট ভবিষ্যতে আল্লাহর আসতে আপনার দিন বক্তব্য দেখলাম আপনি বিডিআর সদস্যদের মুক্তি চেয়েছেন এটা একটা গুড নিউজ ছিল আপনি ভবিষ্যতেও আশা করি দেশের পক্ষে কাজ করবেন আপনার বাবাও কিন্তু দেশপ্রেমিকই ছিল চোট ছিল কিন্তু দেশপ্রেমিক ছিল সে ইন্ডিয়া বিরোধী ছিল যে কারণে আপনার বাবাকে মারা হয়েছে সো এই প্রেক্ষাপটটা তৈরি করে দিল কারা আপনি যদি বলেন এই যে পিলখানার হত্যাকাণ্ডে আমি এখন ডিএটি তৌহিদের নামটাও রিপোর্টে দেখলাম এখন ডিএটি তৌহিদের বিষয়টা আমি কিন্তু এর আগে বলেছিলাম যে তারা এই বিডিআর এর যারা আছে তারা নিরীহ নিষ্পাপ এর মধ্যে কয়েকজন আছে যেমন সিপাই মইন তারপরে আর কয়েকজন সিপাহি এর সাথে সম্পৃক্ত ছিল যারা জানতো যে এখানে একটা গোলাগুলির ঘটনা পর্যন্ত যাবে কিন্তু তারাও কিন্তু সবকিছু একদম পুরোপুরি জানতো না আবার কিলিং এর সাথে কিছু ছিল যেমন তোরাবালির ছেলে লেদার লিটন তোরাবালি এগুলো এরা কিন্তু ছিল তোরাবালি বাইরে থেকে এসে সেখানে অংশ নিয়েছিল কিন্তু তাদের সবাইকে সেফ একজিট দিয়েছে সরকার আচ্ছা এখন এই যে বিডিআর এর যাদের নাম এসছে এখানে অনেকের নাম আসবে কিন্তু বিডিআর এর আমি আমরা এতদিন ধরে বিডিআর এর সবাইকে মুক্তি চাচ্ছি কিন্তু বিডিআর এর অনেকের নাম আসবে কিন্তু আপনাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে বিডিআর এর সদস্যরা যারা এই আগের পূর্বের যে বৈঠকগুলো আপনারা এই রিপোর্টে পরবর্তীতে জানবেন যে আগের যে বৈঠকগুলো হতো বিলখানা আপনার মসজিদে এই বৈঠকগুলোতে তাপস থাকতো এই বৈঠকের কিছু বৈঠকে সোহেল তাজ নিজেও ছিলেন তারপরে আরো যারা যারা বাইরে থেকে গিয়ে তারপর বিডিআর সদস্যদের সাথে বৈঠক করতেন তাদের খুব কিন্তু আজকে থেকে না তাদের অনেক খুব আছে তাদের এক মাসের ছুটি দেয়া হয় প্রতি বছরে তাদের স্ত্রীদের বাসায় থাকে তাদের সন্তানরা বাসায় থাকে তার বাবা মার সাথে তারা দুই মাসের ছুটি চেয়েছেন এটা খুবই যৌক্তিক একটা বিষয় তারপরে তারা তাদের এই সেনাবাহিনীর যেসব চোরেরা যে চোরেরা তাদেরকে শাসন করে সে চোরেদেরকে তারা চায় নাই ভাই একটা জিনিস খুব পরিষ্কার আপনি সেনাবাহিনী বলবেন যে হ্যাঁ সেনাবাহিনী কেন সরে যাবে সেনাবাহিনী সরে গেলে তারা তারা কি হবে তারা চুরি করবে তো আপনি তো চুরি করেন এই রিপোর্ট এসছে যে মেজর জেনারেল শাকিলের স্ত্রী কোটি টাকা পাচার করছিলেন সেই পাচারের টাকা ধরা হয় ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না মেজর শাকিল এবং এই সেনাপ্রধান মইনু আহমেদ তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সেস বাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাঘবিতণ্ডা হয় এই যে জিনিসগুলো তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো তাদের এই যে পচা দুধ খাওয়ানো তারপরে তাদের অপারেশন ডাল হাতে টাকা মেরে দেয়া তাদেরকে ছুটি না দেয়া তারা আর্মি অফিসার চায় না সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দেওয়া তারপর ধরে রাখা এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে ওনারা ধর্ষণ করার কিছু নাই উনি এমনিতেই দিতেন কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না সো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন এদের বিচার হওয়া উচিত রিপোর্টে যেহেতু এসেছে এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে জানাইতে হবে এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে আমরা পুরো রিপোর্ট কিন্তু পাবলিক করে দেব অতএব আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনী পরিকল্পনা করেছে এবং বিলখানা হত্যাকাণ্ডের দিন আপনারা দেখেছেন যে বিডিআর অনেক অফিসার তারা গোলাগুলি করেছে হ্যাঁ তারা হয়তো সেখানে লুটপাটও করেছে তারা সেখানে একটা পর্যায়ে গিয়ে গোলাগুলিও করেছে তারা এক পর্যায়ে গিয়ে হইতে পারে কেউ কেউ ধর্ষণের সাথে জড়িত হয়ে গিয়েছিল কিন্তু প্রেক্ষাপটটা তৈরি করলো কারা বিডিআর এর সদস্যদেরকে এই যে খেপিয়ে তুললো এত আপনি তো সেদিন আপনারা তাদের বক্তব্যগুলো শুনেছেন বিভিন্ন গণমাধ্যমে তারা বক্তব্য দিয়েছে এই বক্তব্যগুলো তো মিথ্যা না খুবই ন্যাচারাল একদম অর্গানিক বক্তব্য তারা দিয়েছে তার মানে তাদের খুব ছিল তাদের খব থাকার পরেও সেই খুব গুলো সেনাবাহিনী তো বালছিরা একদম সবসময় ভাবের সহিত থাকেন ওনারা ওনাদের ভাবের ঠেলায় চোরের বাচ্চারা সারা দেশে চুরি করে বা যেখানে বসাবে সেনাবাহিনীর যেখানে বসায় বিডিআরে বসাইছেন চুরি করে যেখানে যেখানে বসান এগুলো যদি নাম ধরে বলি আপনি বিডিআর বাংলাদেশের সব ঢাকা মেডিকেলের কথা ধরেন ঠিক হয়েছে আজ পর্যন্ত ঢাকা মেডিকেল সব চাইতে মানে অনিয়ম বিশৃঙ্খলা ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলের পরিচালককে ওনাদের বালগেডিয়ার একজনকে নিয়ে বসায় রাখেন তা আপনারা কি বালটা ফালান কিছুই করতে পারেন তা আপনারা বাল যাওয়া দরকার কি ওখানে এইভাবে ওনারা সব জায়গায় কি বসে থাকুন ওদের একজনকে বসাইতে হবে ওষুধ প্রশাসন অধিদপ্তরে তোর কাজটা কি ওখানে বসাইতে হবে সিটি কর্পোরেশনে তোর কাজ কি চোরের বাচ্চা তুই যাই ওই কনস্ট্রাকশন করার দরকার কি তুই তুই এগুলির মধ্যে থাকিস তাই চুরি আরো ভালো করে তারা শেখে প্রাতিষ্ঠানিক ভাবে আর্মি চুরির সাথে জড়িত হয়ে গিয়েছে তাদের এগুলি বলার পরে তারা শুনে নাই না তারা সেনাবাহিনী বালবাহিনী তিনি এখন আর বিডিআর কে তারা মানে কবজা করে রাখতেই হবে তারে রাখেন কোনো সমস্যা নাই সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে রাখেন সমস্যা নেই আপনি চুরি করেন কেন যায় এগুলো তারা করেছে পিলখানাতেও করেছে আচ্ছা এখন পিলখানার এই যে সৈনিকদের কথা যেটা বলছি তাদের যাদের নিয়ে বৈঠক হয়েছিল যারা জানতো যে পিলখানা একটা ঘটনা ঘটবে কি ঘটনা ঘটবে সেটা তাদেরকে বলা হয়েছে আমার কাছে অনেকগুলো রেকর্ড আছে যে রেকর্ডে জিজ্ঞাসাবাদে যাদেরকে হত্যা করা হয়েছে যে পিডিআর সদস্যদের আমার এই পাঁচ আগস্টের পরপর আমার যে পিলখানা নিয়ে যে অনুসন্ধান আমি দেখেছিলাম সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই সৈনিকরা বলেছিলেন যে স্যার আমরা জানতাম এখানে একটা ঘটনা ঘটবে কিন্তু কি ঘটনা ঘটবে ঘটনা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে বিডিআর ডিজিকে এর ডিজি কে জিম্মি করা হবে শেখ ফজলেনুর তাপসের বাসায় বসে একটা মিটিং হয় সেই মিটিং এ প্রধানমন্ত্রী তখন তিনি প্রধানমন্ত্রী হন নাই দুই হাজার সালের ডিসেম্বর মাসে একটা বৈঠক হয় সেই বৈঠক সরি নভেম্বর মাসে একটা বৈঠক হয় সেই বৈঠকে বসে শেখ হাসিনা সরাসরি লাউড স্পিকারে সেখানে উপস্থিত বাসায় সৈনিকদের সাথে কথা বলেন এবং কথা বলে তাদেরকে বলেন যে তোমরা আমার জন্য তোমাদের পিলখানায় যেই যেই জায়গায় তোমাদের ডিউটি থাকবে আমার জন্য নির্বাচনে আমার জন্য কাজ করবা তোমাদেরকে আমি ক্ষমতায় আসার সাথে সাথে আমি তোমাদের এই সব দাবিগুলো পূরণ করে দেবো এটা বলা হয়েছিল সেখানে সেই বিডিআর সদস্যদের সাথে তাদেরকে বলা হয়নি যে এখানে এইভাবে নির্মমভাবে মানুষকে খুন করা হবে তাদেরকে বলা হয়নি পরবর্তীতে পিলখানার দরবার হলে ঢুকে কিছু ভারতীয় লোকজন এসে তারপর গুলি করা হবে তারা এইটুকু জানতো তাদের এটা তো ন্যায্য দাবি হ্যাঁ এখন এটারে যদি আপনি মিউটিনি বলেন এটারে যদি আপনি দলীয় শৃঙ্খলা ই করা বলেন সেটা সর্বোচ্চ শাস্তি পারে সাত বছর হবে সর্বোচ্চ শাস্তি কারোর এক বছর হবে দুই বছর হবে তিন বছর হবে আজকে কত বছর তারা জেল খাচ্ছে তাদের শেষ তারা যদি সর্বোচ্চ শাস্তি ইও করে থাকে তারপরে তাদের শাস্তি শেষ তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় ঢুকিয়ে রেখেছেন আর আপনারা চোরের বাচ্চা চোরেরা আপনারা আপনাদের লোকজনের বাঁচানোর জন্য তৎপর হয়ে গিয়েছেন কারোর কোনো দোষ নাই আওয়ামী লীগে যারা ছিল তারা এতদিন ধরে এমপি হয়ে গেল মন্ত্রী হয়ে গেল সিটি কর্পোরেশনের মেয়র হয়ে গেল কোনো সমস্যা নাই ইন্ডিয়ান বাপেদের সাথে ওর বাপেরা এখনো পর্যন্ত এসে ক্যান্টনমেন্টে এসে তারপর বৈঠক করেন কোনো সমস্যা হয় না এই আর্মির যারা এই তদন্ত শেষ দিকে এসে তারপরে এটা ই করলো ধামাচাপা দেওয়ার কাজ করলো তাদেরও কোনো সমস্যা নাই সব দোষ বিডিআর বিডিআর এর খালি শাস্তি হচ্ছে তারা এখন পর্যন্ত এই পনেরো ষোলো বছর জেল খাটলো এখনো তারা জেল খাটবে বিডিআর এর যারা জড়িত ছিল কিসের জন্য জড়িত ছিল তারা পরিকল্পনার কোন পার্ট টুকু পর্যন্ত জানতো সেটা বাংলাদেশের মানুষ জানতে চায় অতএব আমি আপনাদেরকে আজকে উপসংহার টানলাম যে রিপোর্টের কি কি অংশগুলো গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদেরকে তুলে ধরা হলো আমি আগামীকালকেও আমার সাথে কয়েকজন সেনা কর্মকর্তা একটা লাইভে থাকবেন আমরা কালকে রাত আবার ঠিক দশটায় আমি জানি না দশটায় হতে পারে হতে পারে নয়টায় আমরা আরেকটা একটা লাইভ করবো ধারাবাহিক ভাবে এই বিষয়গুলো আপনাদেরকে করে তুলে ধরার চেষ্টা সরকারের কাছে অনুরোধ থাকবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরিষ্কার করি বিষয়টা যে আমি কেন এতদিন ধরে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এত আমার আগ্রহ কেন ছিল এত তৎপরতা কেন দেখিয়েছি অবশ্যই বিডিআর যে লোকজন আছেন বিডিআর এর লোকজনের প্রতি আমার একটা सिंप্যাথি আছে তাদের পরিবারের যেই করুণ ইতিহাস আমার যদি ক্ষমতা থাকতো ভাই আমি দুই চারশো কোটি টাকা তাদেরকে দিয়ে দিতাম যে ভাই আপনারা পরিবারগুলো নিয়ে আপনি ভালো থাকেন আমি আপনাদেরকে আর্থিক ভাবে ভাই ওইভাবে সাহায্য করতে পারি নাই এটা আমার অপারগতা তবে আমার আইনগতভাবে আমি আপনাদের যারা জেলখানায় আছেন যারা জেলখানা থেকে বের হয়েছে তারা সকলে জানেন বিডিআর এর যেই তাদের যে একটা সংগঠন আছে সেই সংগঠনের নেতৃত্বে যারা আছে তারাও জানেন যে আমার ভূমিকা এখানে কি ছিল আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ চেষ্টা করেছে আপনাদের পাশে থাকার কিন্তু এইটার চাইতেও বড় যেই কারণে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম সেটার কারণ হচ্ছে আমি মনে করি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড পিলখানায় ঘটেছে সেটাই বাংলাদেশের গেল ষোলো বছরের যে ভাগ্য সেটা নির্ধারণ করে দিয়েছিল এটার কারণে আর্মি কথা বলতে পারে পুরো আর্মিকে শেখ হাসিনা একদম তার ভারতীয় বাহিনী হিসাবে প্রতিষ্ঠিত করেছিল অতএব এইটার এই হত্যাকাণ্ডের মূল রহস্য যদি উদ্ঘাটন করা যায় তাহলে এখানে আওয়ামী লীগ দলগত ভাবে সেনাবাহিনীর কোন কোন কালপেটরা চোরের বাচ্চারা এখানে সম্পৃক্ত ছিল তারা তারপরে দেশের ভেতরে কারা কারা এটার সাথে সম্পৃক্ত আছে আমি মনে করি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে তার নামও এসেছে ইয়েতে আপনারা এগুলো জানবেন স্বরাষ্ট্র উপদেষ্টায় চোরের বাচ্চা এই চোরের বাচ্চা আপনার এই বিলখানা হত্যাকাণ্ডের যেই আপনার পরবর্তীতে যে তদন্ত কার্যক্রম এই তদন্ত কার্যক্রম পুরো ধামা চাপাতে আর মাস্টার মাইন্ড ছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টা বালগেডিয়ার জাহাঙ্গীর এই বালগেডিয়ার জাহাঙ্গীর অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে তাকে পদতে করাইতে হবে বর্তমান আইজিপি পুলিশের যিনি আইজিপি আছেন বাহারুলের নাম এসেছে আমি মনে করি তার দ্রুত পদত্যাগ করা উচিত এবং তাকে আইনের আওতায় আনা উচিত যার যতটুকু শাস্তি সেটা এক মাস হোক এক বছর হোক আর এক যুগ হোক যার ফাঁসি হয় যার যেটা হয় সেই অনুযায়ী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে স্বাধীন তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে এটা শুধু জাদুঘরে বন্দি করে রাখার জন্য না অতএব সরকারকে বলবো দ্রুত এটা মানুষের সামনে প্রকাশ করুন এটা আপনাদের ভাবমূর্তি আরো উজ্জ্বল হবে আর এটা যদি আমাদের মাধ্যমে যদি এটা প্রকাশ হয় এটাতে আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং আপনাদের যেই সদেচ্ছা সেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হবে যাই হোক দেশবাসী আপনাদেরকে বলবো রেখেন আইন শৃঙ্খলা যেন বলতে পারেন না যে আবার বিমানবন্দর দিয়ে আপনারা কিছু জানেন না বুঝেন না এমনিতেই চলে গিয়েছে যারা যারা এখানে নাম এসছে তাদের সকলকে আহ ধরার জন্য যেটা করা দরকার সেটা করেন ভালো থাকবেন ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে